আপনি কি এমন কাউকে দেখেছেন যে দেখতে একদম মানুষের মতো, হাঁটে, চলে, চোখেও তাকায়, কিন্তু কিছু একটা যেন ঠিক মেলে না? আজকের এই ভিডিওটিতে আমরা এমন একটি প্রাণী, গোষ্ঠী আর অস্তিত্ব নিয়ে কথা বলবো যাদের নিয়ে বিজ্ঞান আজও নিশ্চুপ। তারা দেখতে মানুষ, কিন্তু তারা মানুষ নয়। আসলে কে এরা? চলুন ঢুকে পড়ি অ্যামাজনের রহস্যময় অরণ্যে। অ্যামাজন জঙ্গলের গভীরে আজও আছে শতাধিক UncontactedTribes, যারা সভ্যতার স্পর্শ পায়নি। 2018 সালে একটি ড্রোন ফুটেজে ধরা পড়ে একদল মানুষ, যাদের শরীর ছিল লাল রঙে রাঙানো, চোখ ছিল বড় আর ফাঁকা। বিজ্ঞানীরা প্রথম ভেবেছিলেন এরা কোনো উপজাতি, কিন্তু প্রশ্ন হলো তাদের উচ্চতা প্রায় 8 ফুট আর তারা মানসিক ভাষায় কথা বলেনি, শুধু একটা গলার আওয়াজ যা মানুষ বা পশু কোনোটার সাথেই মেলে না। এক অভিযাত্রী জানান, আমি এক গভীর ঝর্ণার কাছে ছিলাম, গাছের আড়ালে দেখি কয়েকটা ছায়া, তারা দাঁড়িয়ে ছিল একরকম স্থিরভাবে, মানুষের মতো, কিন্তু চোখে ছিল অদ্ভুত এক রাগ। হঠাৎই একদিকে দেখলাম গাছের ডালে উঠে পড়তে এমনভাবে যেন শরীরের কোনো হাড়ই নেই। মাপিন গুয়ারি অ্যামাজনের বিখ্যাত লোককথার এক চোখা প্রাণী। বলা হয় তার মুখ নাকি তলপেটে, শরীরটা নাকি পুরো লোমে ঢাকা, আর সে এতটাই দুর্গন্ধ ছড়ায় যে কয়েক কিমি দূর থেকেও শ্বাসরোধ হয়ে যায়। 2005 সালে এক গবেষক অদ্ভুত এক ছায়ার ছবি তোলেন যা মানুষের মতো দেখতে, কিন্তু তার পায়ের ছাপ ছিল উল্টো দিকে ঘোরা। অনেকেই বলে এটা হলো ম্যাপিন গুয়ারি এর অস্তিত্বের প্রমাণ। ক্যাপেলোবো আরেকটা অন্যতম রহস্যময় প্রাণী। এটি দেখতে মানুষের মতো, কিন্তু তার নাক নেই, গন্ধ শোকে কানের ফুটো দিয়ে। সে নাকি রাতে হামলা করে, গলা চেপে ধরে মানুষকে নিয়ে যায় গভীর জঙ্গলে। একজন স্থানীয় শিকারী বলেন, তাদের চেহারা আমার মতো, চোখও আমার মতো, কিন্তু আমি জানি ওদের চোখের পিছনে যা রয়েছে তা মানবিক নয়। তারা কেবল আমাদের মতো দেখে, আমাদের মতো কিন্তু তারা নয়। বিশ্বাস করা হয় তারা আমাদের পর্যবেক্ষণ করে, আচরণ অনুকরণ করে। তারা যেন এক প্রকার রিফ্লেক্টর, মানুষের ছায়া, কিন্তু আত্মাহীন। আজ আমরা যা জানলাম তা শুধু কয়েকটা গল্প নয়, এগুলো এমন বাস্তব অভিজ্ঞতা যা হাজার হাজার মানুষ প্রতি বছর শেয়ার করে, কিন্তু কেউ গুরুত্বই দেয় না। তারা মানুষ নয়, তবুও আমাদের মতো চেহারা, ভাষা, হাঁটা। প্রশ্নটা এখনও একই, মানুষের মতো কিন্তু মানুষ নয়, কে আসলে এরা? আপনার কি এই নিয়ে কোনো অভিজ্ঞতা আছে? থাকলে কমেন্টে নিশ্চয়ই লিখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওটিতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ।